স্বামীর বন্ধুর সঙ্গে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। নিজের স্ত্রীকে বন্ধুর সঙ্গে বিয়ে দিলেন স্বামী। বীরভূম জেলার সাঁইথিয়া এবং সিউড়িতে ঘটেছে এক অভূতপূর্ব ও অবিশ্বাস্য ঘটনা। বাস্তব জীবনের গল্পকেও হার মানায় এই কাহিনী, যেখানে এক স্বামী নিজের স্ত্রীর প্রেমে পরাজিত হয়ে তাকেই বিয়ে দিয়ে দিলেন নিজের ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে। তারপর নিজেই আদালতে হাজির হয়ে করলেন ডিভোর্স ফাইল। এই ঘটনায় বিস্ময়ে হতবাক স্থানীয় মানুষ থেকে শুরু করে নেটিজেনরা পর্যন্ত। 9 বছরের দাম্পত্য জীবনের পর নানা অশান্তি ও মানসিক নির্যাতনের অভিযোগে আলাদা হয়ে যান স্ত্রী। ঠিক সেই সময় স্বামীর বন্ধুর সঙ্গে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। অবশেষে স্বামী নিজের সেই সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে এগিয়ে আসেন। মন্দিরে সম্পন্ন হয় বিয়ে এবং সিউড়ি আদালতে ডিভোর্স ফাইল করার সময় একসঙ্গে হাজির হন প্রাক্তন স্বামী, স্ত্রী এবং নতুন স্বামী। তিনজনেরই মুখে ছিল শান্তির হাসি। এমন মানবিকতা, সহনশীলতা, বাস্তবতা মিশিয়ে তৈরি হয় গল্প। দিন দিন বর্তমান সময়ে সমাজে হচ্ছেটা কি?
কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার ডিভোর্স?
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
কিভাবে আলাপ হলো আপনার?
আলাপ ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি এখন ওনার সাথেই আছেন? কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি।
আপনার নাম?
পঞ্চমী মণ্ডল।
সাঁইথিয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা 13B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি 13B file করেছি, তারা তাদের মতো এবার থাকবে।
সাইতে পরশুদিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে।
কি ঘটেছিল?
সেটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা 8 মাস আগে। এবার ওদের কবে সম্পর্ক সেটা বলতে চান, আমাকে একটা
কি কেস করেছিল, কে করেছিল?
আমার স্ত্রী করেছিল আমার নামে কেস। তারপর সে বাবার বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে পরশু দিন পালিয়ে যায় সকালে। ওখান থেকে তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি একে ধরি, তারপরে ধরে নন্দস্তলায় মন্দিরে গিয়ে বিয়ে দিয়ে দিই দুজন।
দিয়ে তারপর কি করলেন? আজকে কোথায়? আজকে কোথায়?
আজকে আমি সিউড়ি কোর্টে এসেছি ওদের দুজনকে নিয়ে এখানে ডিভোর্স ফাইল করার জন্য।
6-7 মাস।
কিভাবে যোগাযোগ করলেন?
ফেসবুক। ফেসবুক মানে এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো। তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে। নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।